দেখুন স্কুল থেকে এসে ড্রেস খুলে নাম নেই। দেখুন ও আগে ওর পার্সেল এসছে, ও সেটা নিয়ে কেমন এক্সাইটিং। দেখুন দেখুন ওর কি, এটা কি এসছে আমাকে আগে একটু বলো দেখি।
ডোম স্পিড জেট কিট সবাই কিনে নেবেন ফ্লিপকার্ট থেকে, অ্যামাজন থেকে, আপনাদের পাশের স্টেট।
ওই দেখুন ওর, এই দেখুন একা একা ড্রেস না খুলে দেখুন ব্যাগটা ফেলে রেখে দেখুন ডোমস কিডের ইয়ে খুলছে। দাও আমি খুলে দিচ্ছি, নাহলে তুমি ধরো এটা, আমি খুলে দিচ্ছি। ধরো তুমি এইটা করো, এইটা ধরো, এটা আমাকে ধরতে হবে না। এটা কি তোমার কি এসছে আমি দেখাচ্ছি,
ডোম স্পিড জেট কিট দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি, তোমাকে দেখাতে হবে না, আপনি শুধু খুলে দাও।
আমাকে দেখাতে হবে না।
আরে হয়ে গেছে তো, হয়ে গেছে। আমি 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 দেখাবো, আমি দেখাবো কি কি আছে, আমি দেখাবো, দাও।
এই দেখুন,
এটা হলো ডোম স্পিড জেট কিট, যেটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল। আমি খুলে আনবক্সিং করে দেখাচ্ছি।
দেখাও কি কি আছে।
এই যে এটা হলো, আর এটা সবচেয়ে স্পেশাল জিনিস।
এই দেখুন, হ্যাঁ এই যে এইগুলো, এইগুলোর জন্য পাগল হয়ে গেছে।
এই দেখুন, আগে আমাদের জিনিসটা দেখাচ্ছি।
এই দেখুন এইগুলো সব এসেছে।
এখানে দুটো পেন্সিল রাখতে হবে, ইরেজার মানে শার্পনার, ইরেজার,
হুম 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 হুম
স্কেলটা রাখতে হবে এখানে, আর এই যে ওয়্যাক্স ক্রায়ন্সটা এখানে রাখতে হবে। এবার এটাকে এরকমভাবে বন্ধ করে রেখে দিতে হবে।
পুরোটা পুরো দেখিয়ে দাও, পুরোটা দেখিয়ে দাও।
এই যে এখানে আছে এই সব।
এই দেখুন,
আরে ওয়্যাক্স ক্রায়ন্সটা খুলে দেখাবো আপনাদের।
হুম দেখাও দেখাও। এইটার জন্য আমাকে কদিন ধরে পাগল করে দিচ্ছে, আমি শুধু কিনে দিইনি।
এই দেখুন বড়,
এই দেখুন সব একই কালারের হবে বলে এই জন্য পাগল করে দিচ্ছে আমাকে। এই দেখুন, হ্যাঁ খুব হ্যাপি, এত হ্যাপি তাই নাকি?
আমি খুব হ্যাপি মাম্মাম। ইয়েস ইয়েস ইয়েস, আমার বাবা
কে দিয়েছে গিফটটা তোমাকে কিনে? হ্যাঁ ওর বাবাকেও আদর এখন বাপ বাপ বলছে, অন্য সময় বাবা ওকে কিছু দেয় না, এটাই সবসময় বলে। আজকে যেহেতু অনলাইনে কালকে কবে অর্ডার করেছিল বাবা এটা?
বসু,
পরশু দিন অর্ডার করেছিল, সেইটা এসছে আজকে। দেখুন স্কুল থেকে এসে যেই দেখেছে পার্সেলটা এসছে, ওই ব্যাগটা দেখুন কেমন করে রেখেছে, টাইটা আমি শুধু খুলে দিয়েছি, ওটা নিয়ে খোলা শুরু করেছিল। খুলে দেখুন, ওই দেখুন আবার কি সুন্দর গুছিয়ে রাখছে। কিছুই না, এইসব জিনিস ওর আছে, শুধু একই কালারের জিনিসগুলো এসছে, সেটার জন্য এত আনন্দ।
মানে আমি টিনের বাক্স অনেকদিন ধরে চাইছিলাম, কিনে দেয়নি, তাই জন্য।
ও টিনের টিভির পেন্সিল বক্স চাইছিল, সেটা তো আমি জানি না, যাই হোক আমাকে বললো, এখন জানালো বুঝতে পারলাম। শুধু ডোমসের, এটা কি নাম বলো আরেকবার?
স্পিড জেট কিট
হ্যাঁ ডোমসের স্পিড জেট কিট ও কিনবে অনেক দিন ধরে আমাকে বলছে, আমি শুধু কিনে দিইনি, এত বায়না করে, এত বায়না মেনে নেওয়া যায় না। ওর ওর বাবা শুধু মেনে নিয়ে ওই যে অনলাইন বুক করে দিয়েছিল, দেখে ও পছন্দ করে সেটা এসছে।
মেনে নেওয়া যায় না একদম।
দেখুন তার বন্ধুদের বলে দাও কতটা এক্সাইটেড।
বন্ধু আমরা খুব এক্সাইটেড, তোমরা কি এক্সাইটেড?
হ্যাঁ
তাহলে তোমরা এটা তোমাদের পাশের দোকান বা অনলাইনেও কিনতে পারো, পাশের স্টেশনারির দোকান, সব জায়গায় এসব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ তা
স্টেশনারির দোকানে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু ওই মানে কি বলে অনলাইনে বেশি দাম পাওয়া যায়।
এবার তুমি একটু তোমার মতো ফ্রেন্ডস যারা দেখে ভিডিওটা তাদের দেখিয়ে দাও, বক্সটা দেখিয়ে দাও একটু, ওই এটা একটু দেখিয়ে দাও।
ডোমস পিৎজা।
এই যে ওইভাবে না, ওইভাবে না, মুখটা দেখাও। এই যে এই যে পেন্সিল বক্সটা, আর এই যে
এ দেখো, এটার মধ্যে এসেছিল। এটা আছে তিন box wax crayons, pencil, scale, eraser, pencil sharpener.
এই বক্স, এই বক্সে আসবে, বক্সটা ধরে দেখিয়ে দাও। এই যে এইরকম আসবে, এই জিনিসটা আসবে। আপনারা যদি মানে আমার ছেলের মতো বায়না যারা করে তারা যদি অনলাইনে বুক করো, এই যে এই জিনিসটা আসবে, তাই তো?
আসলে আমি একটা জিনিস বলে দিই, পাশের স্টেশনারি দোকান থেকে কিনলে একশো পঞ্চাশ টাকা পাবে, আর অনলাইনে কিনলে দুশো পঞ্চাশ টাকা। এটা
ও কিন্তু আজও দামটা সঠিক জানে না, যাই হোক ওর কথা বিশ্বাস করবেন না।
আমি জানি, ফোনে দেখেছি।
যাই হোক, এটা আপনারা আমার ছেলে পেয়ে খুব খুশি, সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম শেয়ার করলাম।
আমার তো ইগনোর করবে। এটা সাবানের বাক্সের মতন দেখতে।
আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের বাচ্চাদের ভিডিও বেশি বেশি করে দেখবেন। যেহেতু ও ছেলে এখন স্কুল থেকে আসলো, মেয়েটা এখন আসেনি, এই জন্য মেয়েটাকে বেশি ভিডিওতে দেখা যায় না। আর আপনাদের ওখানে এখন কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি, মেঘ ডাকছে, হালকা বৃষ্টি হচ্ছে।
খুব জোর বৃষ্টি হচ্ছে গো, তোমরা কিছু জানো না, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে।
আর ছেলে স্কুল থেকে আসলো, সেটাই এই এটা পেয়ে এত আনন্দ হয়েছে, তাই ভিডিও করে আপনাদের সামনে শেয়ার করলাম। ঠিক আছে।